রথের দিন স্নান টান সেরে আমি আমার মতো করে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে মালা পরিয়ে পুজো ভোগ দিয়েছিলাম, নিবেদন করেছিলাম। আমার ঘরে কোনো জগন্নাথের মূর্তি নেই। যখন আমার ঠাকুরগুলো কেনা হয়েছিল তখন তোমার দাদাভাই বলেছিল যে জগন্নাথও কিনতে হবে। আমি তখন বলেছিলাম, না করেছিলাম, বলেছিলাম যে কৃষ্ণ আছে, কৃষ্ণ মানেই তো জগন্নাথ, ওই একজনকে করলেই হবে। কিন্তু না, ওর আলাদা করেই জগন্নাথের খুব ইচ্ছা, বলেছে এবার পুরী গেলে নিজে হাতে ভালো করে জগন্নাথ কিনে আনবে, জগন্নাথ সাজাবে, জগন্নাথের সেবা করবে। কিন্তু আমি বলি এখন কি বলতো, ঠাকুরকে আনলেই তো হলো না, ঠাকুরের অনেক কাজ থাকে, তাকে ঠিক মতো সেবা না দিলে সেটাও তো ঠিক নয়। আমাকে কেউ পুরী থেকে একটা জগন্নাথের ছবি এনে দিয়েছিল। আমি রথের দিন কি করব, জগন্নাথের তো একটা ছবি দরকার, ওই ছবিটা রাধাকৃষ্ণের মাঝখানে লাগিয়ে দিয়ে পুজো করেছিলাম। রথের পুজোটা এখানে খুব আড়ম্বর করেই হয়। প্রত্যেকটা বনেদি বাড়িতে যেমনভাবে আগে পুজো হতো সেই বংশ পরম্পরায় সেই রকমভাবেই পুজো সবাই তার পরবর্তী জেনারেশান করে। আমরা মুখিয়ে থাকি, মানে আমরা ওই যেখানে মেলায় ঠাকুরকে পুজো দিই ওখানে দাঁড়িয়ে থাকলেই মেন রাস্তার মোড়ে সব বড় বড় রথটা, একটা বড় মেজো ছোট সব রকমের রথ আস্তে আস্তে যায়। এখানে একটা আগে কম্পিটিশানই হতো, কোন বাড়ির রথকে কত বেশি সাজানো হবে, কত ভালো, কার জগন্নাথ কত বড়, কার রথ কত বড়, এই নিয়ে একটা আগেকার দিনে প্রতিযোগিতা চলতো। পুজো দিচ্ছিলাম যখন ঠাকুরের কাছে, তখন আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ও জগন্নাথের পুজো দিচ্ছিল। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেলে আমরা দুজন আবার একটু আমাদের এখানে রথের কার্নিভাল হচ্ছে, হাঁটতে হাঁটতে ওই জায়গাটাও পৌঁছে গেলাম।
এ কত এনেছি, বেশি নিসনি তো?
এই রথটা দেখো কত বড়, রথের দড়ি টানবো না ভিডিও করবো সেই জন্য ভালো করে ভিডিওটা করতে পারিনি। এছাড়াও তোমাদেরকে অনেক রথ দেখাবো আজকে।
আমরা আমাদের প্রিয়
মানে এইখান দিয়ে চলে আয়, দারুণ লাগে। কি রে মনা, আমাদের আমার আমাদের সবাইকে অনুকূল ঘুরে দাঁড়া।
ওইটা ওদেরকে তুলতে হবে। দাঁড়া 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 দাঁড়া,
Bolpur blues with Kartik Das Baul.
তুলে নি তারপর দেবে।
হ্যাঁ, আমাদের বরফ গলে গলে পড়ছে আমার।
রথযাত্রা কার্নিভালের ওখানে খুব সুন্দর ফাংশানও হচ্ছে, কিন্তু মাঠ ভর্তি কাদা, যার ফলে আমরা ওখানে গেলাম না আর তোমাদেরকে সেটা দেখাতেও পারলাম না। মেলা ঘুরে বাড়ি চলে এসেছি, তারপরেই দেখি একসাথে অনেক রথ বেরিয়েছে। যাই হোক, সেগুলোকে আর কি করবো, বারান্দা থেকে ভিডিও করে নিজেও দেখলাম আর তোমাদেরকেও ভিডিও করে দেখালাম। এটা সেই উড়িয়াদের বড় জগন্নাথটা যেখানে আমি পুজো দিলাম, তারই রথটা বেরিয়েছে। ভিডিও কেমন লাগলো জানিও। জয় জগন্নাথ।